ভালো প্লেস,
দেখা যাক গোল করে কি নিজের দলকে আগাবে। হ্যাঁ,
ভালো প্লেসমেন্ট,
গোল।
ভালো ফিনিশ,
সে দীপাঞ্জন উইনিং শট, গোল করতে পারলে
উইনিং শট। প্লিজ আপনারা মাঠের সাইড লাইনে তৈরি থাকবেন রনি প্রিন্ট হাউস এবং ব্ল্যাক প্যান্থার।
দ্বিতীয় দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা। তো এদিকে হচ্ছে বজরংবলী একাদশ, বৈষ্ণবপাড়া বজরংবলী একাদশ, আর এদিকে হচ্ছে নবমিলন সংঘ। খেলার মধ্যে কোনো গোল হয়নি, তার জন্য কিন্তু এখন ট্রাইব্রেকার হবে। চলো তাহলে প্রথম শট করতে যাচ্ছে নবমিলন সংঘের হয়ে, সরি বজরংবলী একাদশের হয়ে দুই নম্বর জার্সি।
বৈষ্ণবপাড়া কিক নেওয়ার জন্য এসে রাহুল বাট্টু।
প্রথম শট করতে করতে এসে বজরংবলী একাদশের রাহুল, দুই নম্বর জার্সি।
রনি প্রিন্ট হাউস, আপনাদের খেলার তালিকাটা সাবমিট করবেন। রনি প্রিন্ট হাউস। আমাদের এই টুর্নামেন্টের সমস্ত খেলাগুলি আপনারা আপনাদের মুঠোফোনে লাইভ দেখতে পারবেন। ফেসবুক খুলে সার্চ করুন fulia football, ফেসবুক পেজে আপনারা আমাদের টুর্নামেন্টের সমস্ত খেলাগুলো লাইভ দেখতে পারবেন। সরাসরি সম্প্রচারিত করছে fulia football, বিশ্বজিৎ দা রয়েছে। আমরা thanks জানাই সাহাপাড়া প্রগতির সংঘের পক্ষ থেকে। কিক নেওয়ার জন্য তৈরি রাহুল, গোলে বাট্টু,
প্রথম শট করছে বজরংবলীর হয়ে রাহুল,
ভালো প্লেসমেন্ট, একদম সাইড নেটে টপ কর্নার থেকে টার্গেট করেছিল রাহুল ওরাং,
গোল। দারুণ প্লেসমেন্টে কিন্তু দারুণ প্লেসমেন্ট করে কিন্তু গোলটা করলো।
যার সুবাদে প্রথম শটে গোলটাকে কমপ্লিট করে নিয়েছে বৈষ্ণবপাড়া বজরংবলী একাদশ।
প্রথম শটে গোল করে কিন্তু দলকে অনেকটা আগিয়ে রাখলো বৈষ্ণবপাড়া বজরংবলী।
প্রথম শট
প্রথম শট করতে আসছে নবমিলন সংঘের ছোটে ছোটে কিক নিচ্ছে।
ছোটে এসছে কিক নেওয়ার জন্য, শট নেওয়ার জন্য এসেছেন ছোটে। প্রথম শট নবমিলন সংঘের, অপরদিকে গোলে জিত।
নবমিলন সংঘের প্রথম শট ছোটে। দেখা যাক গোল করে কি নিজের দলকে আগাবে, করে কি নিজের দলকে আগাবে, করে কি নিজের দলকে আগাবে। হ্যাঁ, অবশ্যই গোল করলো এবং গোল।
ভালো প্লেসমেন্ট ছোটে, গোলরক্ষককে কিছুটা ডান দিকে ঝুঁকি নিয়ে বাদিক দিয়ে বল জালে জড়িয়ে দেন, অর্থাৎ ফার্স্ট শট বজরংবলী একাদশ এক। কিক নেওয়ার জন্য আসছে রিয়াজ,
বজরংবলী একাদশের হয়ে কিন্তু কিক নিতে আসলো রিয়াজ।
রিয়াজ কিক নেওয়ার জন্য আসছেন।
রেফারি সাহেব বলছে কিন্তু বলে হাত দেবে না।
রিয়াজ কিক নেওয়ার জন্য তৈরি, গোলে বাট্টু।
রিয়াজ
সেকেন্ড শট বৈষ্ণবপাড়া বজরংবলী একাদশ তাদের।
গোলে আছে বাট্টু, শট করছে রিয়াজ।
ভালো প্লেসমেন্ট রিয়াজের, বল জালে জড়িয়ে গেল,
হাতে লেগে কিন্তু বলটা কিন্তু জালে জড়ালো, তাই কিন্তু সেভ হতে যাচ্ছিল।
সাথে গোলটাকে কমপ্লিট করে নিয়েছে বজরংবলী একাদশ বৈষ্ণবপাড়া। বাট্টু সুযোগ ছিল তার কাছে, গোলটাকে সেভ করতে পারতেন। শট নেওয়ার জন্য এসেছেন Ashok, jersey number ten. Ashok kick নেওয়ার জন্য তৈরি, গোলে জিত। দ্বিতীয় শট,
নবমিলন সংঘের দ্বিতীয় শট নিতে এসছে অশোক, জার্সি নাম্বার টেন। গোল,
ভালো ফিনিশ, একদম গ্রাউন্ডার, বল জালে জড়িয়ে দিয়েছে।
দুর্দান্ত। রেফারি সাহেব কিন্তু নিজে গিয়েছে ওদের শট করার জন্য ডাকতে।
কিক নেওয়ার জন্য সানু, তৃতীয় শট, অপরদিকে গোলে বাট্টু।
বৈষ্ণবপাড়া বজরংবলীর হয়ে শট করতে এসেছে তৃতীয় শট শানু।
তৃতীয় শট বজরংবলী একাদশ বৈষ্ণবপাড়া তাদের।
সেভ,
তবে এখান থেকে কাজের কাজটাকে করে দিয়েছেন বাট্টু, সেভটাকে করে দিয়েছেন দলের জন্য।
বাট্টু কিন্তু সেভটা করে দিল।
তবে একটু অ্যাডভান্টেজ যদি গোল স্কোর করতে পারেন দীপাঞ্জন,
এখন বজরংবলীর
তবে উইনিং শট হতে পারে দীপাঞ্জনের জন্য। তবে জিত একটু চাপ তার জন্য, থার্ড শটে কিন্তু গোল তুলে নিতে পারেন বজরংবলী একাদশ বৈষ্ণব পাড়া।
বজরংবলীর গোলকিপারে কিন্তু শটটা সেভ করতে হবে এই তিন নম্বর শট।
গোল স্কোর করতে পারলে দল উইন করবে। উইনিং শট দীপাঞ্জনের কাছে।
আর উইনিং শট দীপাঞ্জনের, নবমিলন সংঘের উইনিং শট,
লাস্ট শটে কাজের কাজটা করেছেন বাট্টু, উইন করবে, নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে দল। ব্ল্যাক প্যান্থার এবং রনি প্রিন্ট হাউস দুটো দলকে আমরা রিকোয়েস্ট করছি আপনারা মাঠে প্রবেশ করবেন। ব্ল্যাক প্যান্থার এবং Roni print house.
winning shot কিন্তু এটা।
Dipanjan winning shot,
Nabamilan সংঘের দীপাঞ্জন উইনিং শট, গোল করতে পারলে শট গোল করতে পারলে শট গোল করতে পারলে
winning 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 shot পাওয়ারে ফিনিশ করেছে, সাথে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলো নবমিলন সংঘ।
finally
গুড লাক
নবমিলন সংঘ কিন্তু পরবর্তী রাউন্ডে চলে গেল তিন দুই।
নবমিলন সংঘ এবং better luck next time Bajrangbali একাদশ।